প্রধানমন্ত্রী যদি আপনাকে বলে যে তোমাকে আমার হয়ে কাজ করতে হবে, যদি এরকম হয়ে থাকে তখন আসলে ডিফারেন্ট কেস। সে যদি ক্লিয়ার করে প্রেশার ছিল সেই কারণে আমি করেছি, এটা বললে আমার মনে হয় যে মানুষ ডেফিনেটলি আপনাকে ক্ষমা করে দেবে। তার পরিচয় কিন্তু শুধু ক্রিকেটার না। সাকিব যদি শুধু ক্রিকেটার থাকতো ডেফিনেটলি ক্রিকেট বোর্ড বলেন, দেশ বলেন, সে যেটা চাইতো সেটাই সম্ভব ছিল। তার বিদায়টা আমরা একদম ওয়ার্ল্ড ক্লাস বিদায় হওয়া উচিত।
আশরাফুল ভাই, আসলে বাংলাদেশে তো মাঠ থেকে অবসরের সেই রীতিটা নেই, সাকিবের বেলায় কি অমনই কিছু হতে যাচ্ছে কিনা, কি মনে হয় আপনার?
আর না, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সে ওয়ান ডে ক্রিকেট খেলবেন বলছেন, তাহলে হয়তো বা ওই অপরচুনিটিটা তো আছে ডেফিনেটলি। টেস্ট ক্রিকেটের টি-20 সে অলরেডি বলে ফেলেছেন যে আসলে তার শেষ ম্যাচ খেলে ফেলেছেন। টেস্ট ম্যাচটা তো আমরা দেখলামই, লাস্ট ম্যাচ খেললেন ইন্ডিয়ার সাথে, এবং আশা করছেন যে হাতুরা সিংয়ের ইন্টারভিউ শুনলাম যে সে সাউথ আফ্রিকার সাথে হয়তো বা খেলবেন, সে কারণে রিটায়ারমেন্ট করেনি।
Shakib Al Hasan বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বড় তারকা, বলা হয় সর্বকালের সেরা ক্রিকেটার, সে কি দেশ থেকে একটা সুন্দর বিদায় ডিজার্ভ করে কিনা?
অবশ্যই অবশ্যই। আর অ্যাজ এ প্লেয়ার যদি আমরা চিন্তা করি, ডেফিনেটলি তার বিদায়টা আমরা একদম ওয়ার্ল্ড ক্লাস বিদায় হওয়া উচিত। কিন্তু প্রবলেমটা হয়ে যায়, আপনি যদি দেখেন যে সচিন টেন্ডুলকারও কিন্তু তার ওয়ান ডে ক্রিকেট আয়োজন করে রিটায়ার্ড করেনি, টি-20 আয়োজন করে রিটায়ার্ড করেনি, একমাত্র টেস্ট ক্রিকেটটা সে আয়োজন করে রিটায়ার্ড করেছেন যে আমি এটা আমার লাস্ট টেস্ট ম্যাচ মুম্বাইয়ে আমার নিজের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলে সে রিটায়ার করেছেন। তো সাকিব আসলে লাস্ট এক বছর ধরে যদি আপনি দেখেন যে স্ট্রাগল করছেন, আমরা যেই সাকিবকে আমরা সবাই চিনি, এই স্ট্রাগলের মধ্যেও সে পারফর্ম করছেন, এমন না যে পারফর্ম করছেন না, কিন্তু আমরা যেই সাকিবকে লাস্ট 17-18 বছর দেখে এসেছি ডোমিনেট করছেন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছুতে, কিন্তু 2023 ওয়ার্ল্ড কাপে প্রথম দুই ম্যাচের পরেই যখন আমরা শুনলাম যে সে চেন্নাইতে ডাক্তার দেখাতে গিয়েছিলেন চোখের, ওই ম্যাচ থেকে যদি আমরা ফলো করে থাকি বোঝা যাচ্ছিল যে সে স্ট্রাগল করছেন, তার ভিশন, হেড পজিশন সব কিছু আমরা দেখছিলাম ক্লোজলি। যারা দেখছেন খেলা তারা বুঝতে পারছিলেন যে সে আসলে স্ট্রাগল করছেন। তারপরে সে নতুন নতুন কিছু বাইর করার চেষ্টা করেছে নিজের থেকেই, যে কারণ কিছুদিন আগে সালাউদ্দিন ভাইয়ের একটা ইন্টারভিউ শুনলাম, যেটাতে উনি বলেছেন যে উনিও জানে না যে এই যে আপনার রাবার মুখে কামড়িয়ে ব্যাটিং করা, এই জিনিসটা যদি উনি জানতো তাহলে হয়তো বা না করতো।
তো সে চেষ্টা করছেন এই জিনিসগুলা করে তার হেড পজিশনটা যেন ঠিক থাকে। শেষের দিকে আমরা কিছুদিন আগে এবি ডি ভিলিয়ার্সের একটা ইন্টারভিউ শুনেছি যে তারও চোখের এই সমস্যাটা হয়েছিল, সে কিন্তু ডিফারেন্ট টেকনিক চিন্তা করেছেন যে তার থুতনিটা যেন শোল্ডারের সাথে লাগে, সেইভাবে খেলার চেষ্টা করেছেন। তো যেভাবে সাকিব আসলে ব্যাটিং করছিল লাস্ট 6-7 মাস, আসলে যারা তার রোল মডেল একদম ছোটোবেলা যারা ছোট ছোট ক্রিকেটাররা যারা Shakib Al Hasan হতে চান, এইভাবে ব্যাটিং দেখলে আসলে আমার মনে হয় যে রাইট টাইমই সে ছাড়ার চিন্তা করেছেন যে না, আমি এনাফ ইন্টারন্যাশনাল Cricket.
এভাবে কি আসলে ইন্টারন্যাশনাল Cricket চালিয়ে দেওয়া যায়? আপনি বলছিলেন যে এনাফ এখানে ইন্টারন্যাশনাল Cricket, সাকিবেরও কি আরেকটু আগে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল কিনা? অনেকদিন ধরে স্ট্রাগল করছেন, প্রায় এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাটিংটা যেহেতু সে অলরাউন্ডার, এটার জন্য তার একটা অ্যাডভান্টেজ ছিল। সে চেষ্টা করে যে যাচ্ছিল যে না, যেহেতু সে বোলিং করে ব্যাটিংয়ে না পারলে বোলিংয়ে হচ্ছে, তো সেই কারণে সে চেষ্টা করছিল যে এটা ঠিক হয় কি না। তো শেষমেশ আসলে তার কাছে মনে হয়েছে যে এখনই রাইট টাইম।
আশরাফুল ভাই, সাকিবকে যদি আলটিমেটলি দেশ থেকে বিদায় না দেওয়া যায় বা একটা সংবর্ধনা না দেওয়া যায়, সেটা কি আলটিমেটলি Cricket বোর্ডেরও একটা ব্যর্থতা হবে কিনা, আপনার কাছে কি মনে হয়?
না দেখেন, সাকিব কিন্তু বলাই হয়েছে যে তার পরিচয় কিন্তু শুধু ক্রিকেটার না, সে যেহেতু লাস্ট 7-8 মাস আগে একটা দলের একটা অংশ হয়েছেন, সেই কারণে সিচুয়েশনটা এখন নর্মাল একটা মানুষের মতো না। কিন্তু সাকিব যদি শুধু ক্রিকেটার থাকতো, ডেফিনেটলি Cricket বোর্ড বলেন, দেশ বলেন, সে যেটা চাইতো সেটাই সম্ভব ছিল। কিন্তু যেহেতু সে একটা দলের অংশ হয়েছেন, সেই জায়গায় আসলে সিচুয়েশন এখন এমন একটা সিচুয়েশন এসেছেন, Cricket বোর্ডের আমার কাছে মনে হয় না যে এটা কোনো ব্যর্থতার কোনো কিছু আমি দেখছি না।
সাকিবের দুইটা পরিচয়ের কথা বলছিলেন, সাকিবের কি আসলে এখন নিজের অবস্থানটা পরিষ্কার করা উচিত?
আমি মনে করি ব্যক্তিগতভাবে যে অ্যাজ এ ক্রিকেটার হলে তো ডেফিনেটলি তার রেসপেক্টটা আরও অনেক উপরে থাকতো। তো যেহেতু আসলে সে কিন্তু রাজনীতি, যেমন মাশরাফি কি, মাশরাফির সাথে যেহেতু আমি খেলেছি, একদম ছোট রুমমেটও ছিলাম, তার কিন্তু এলাকার জন্য আলাদা একটা টান ছিল যে কাজ করার। সে রাজনীতিবিদরা যেই কাজটা করেন এলাকার কাজ, সেই কাজটা কিন্তু সে করেছেন। কিন্তু সাকিবের বিষয় আসলে সে এলাকায় আসলে খুব কম। আপনি দেখেন তাদের যে ইলেকশনটা হয়েছে, ওই ইলেকশনে রেজাল্ট আউট হওয়ার পরে সে রাতের বেলায় চলে এসেছেন। আপনি ওই এলাকার এমপি হয়েছেন, 18-20 দিন প্রচুর সবার সাথে আপনি দেখাশোনা করলেন, কিন্তু রেজাল্ট আউটের পরে আপনি মিষ্টি না খেয়ে চলে আসলেন। তো তার মানে সে অতটা সিরিয়াস ছিল না এই বিষয়টা। সে হয়তোবা ক্রিকেটার সাথে সাথে অন্য কোনো পাওয়ার হয়তো বা ইউজ করতে চেয়েছিলেন। তো সেই জায়গায় অবশ্যই আমার মনে হয় যে আপনি যদি মনে করেন, আর কি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনি যদি ভুল মনে করে থাকেন যে না আমার এই ডিসিশনটা ভুল ছিল, এটা বললে আমার মনে হয় যে মানুষ ডেফিনেটলি আপনাকে ক্ষমা করে দেবেন।
আপনি ভুলের কথা বললেন, আসলে সাকিবের কি রাজনীতিতে আসাটাই একটা ভুল ছিল কিনা? এত বড় ক্রিকেটার চাইলে আসলে তিনি সার্বজনীন হতে পারতেন, সেই সুযোগটা তিনি হাতছাড়া করলেন।
দেখেন, আমি আবার দুইভাবে দেখি যে সাকিব, আমি তো আসলে ওদের ভিতরের জিনিসটা জানি না, আমার কাছে যেটা মনে হয় যে সাকিব যদি চেয়ে থাকেন তাহলে ডিফারেন্ট। আবার এমনও হতে পারে যে ওই সময় আপনি প্রধানমন্ত্রী যদি আপনাকে বলে যে তোমাকে আমার হয়ে কাজ করতে হবে, ইলেকশন করতে হবে, যদি এরকম হয়ে থাকে তখন আসলে ডিফারেন্ট কেস। আর যদি আপনি চান যে না আমি হতে চাই, তখন ডিফারেন্ট কেস। তো তাহলে তো সে ভুল করে নেই, সে জেনে শুনেই হয়তোবা এই কাজটা করেছেন। আর যদি প্রেশার দিয়ে করায় যে না তোমাকে আমাদের হয়ে এবার ইলেকশন করতে হবে, তখন কিন্তু ডিফারেন্ট কেস। তো এই জিনিসটাই যদি হয়ে থাকে, সে যদি ক্লিয়ার করে যে না আমার প্রেশার ছিল সেই কারণে আমি করেছি, তাহলে কিন্তু ডিফারেন্ট কেস হবে। আমি শিওর যে আমাদের বাংলাদেশের মানুষ ডিফারেন্টভাবে এটাকে দেখবেন। আর যদি বলে যে না আমার, যেহেতু এখন পর্যন্ত সে কোনো স্টেটমেন্ট দেয়নি, সেই কারণেই কিন্তু আসলে যেভাবে তাকে আমরা যেভাবে ক্রিকেটাররা বা জার্নালিস্টরা চাচ্ছি বা তার ফ্যানরা চাচ্ছে, সেইভাবে কিন্তু বিদায়টা আমরা দিতে পারছি না, ঠিক না?
সাকিবকে আপনি মাঠেও দেখেছেন, মাঠে তিনি চরম আগ্রাসী এবং খুবই সিরিয়াস থাকেন। মাঠের বাইরের সাকিবকেও আপনি দেখেছেন। এই দুই সাকিবের মধ্যে পার্থক্যটা কেমন? কারণ দর্শকরা মনে করে আসলে মাঠের সাকিব যেরকম, মাঠের বাইরের সাকিব হয়তো একই রকম। আসলে আপনি যদি পার্থক্যটা একটু ডিফাইন করতেন।
না, দেখেন যারা মিশে তারা বলতে পারবে সে অসাধারণ একজন মানুষ, এবং অ্যাজ এ ক্রিকেটার আসলে বাংলাদেশের এই ধরনের ব্রেন হয়তো আরও 2-3 জনের আছে আমি মনে করি। সাকিবের যেই Cricket ব্রেনটা, এরকম হয়তো বাংলাদেশে আরও 2-3 জনের আছে। শুনেছিলাম ফারুক ভাই আমাদের এখন বোর্ড প্রেসিডেন্ট, উনার ক্রিকেটিং ব্রেনটা একদম অলমোস্ট সাকিবের মতন। সুজন ভাইয়ের ব্রেন ছিল অসাধারণ ক্রিকেটের মাঠের। তো সাকিবের ব্রেনটা ক্রিকেটের জন্য অসাধারণ ছিল। মানুষ হিসাবে আমি যতটুকু মিশেছি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। যারা, হ্যাঁ, অনেক সময় আমরা হয়তোবা ভাবি যে অনেক রুড মনে করে, কিন্তু অনেক সময় আমাদের কালচারে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে সাকিবই রাইট।